হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমার ছাদ বাগানে কত নয়নতারা হয়েছে, গাছ ভর্তি ভর্তি নয়নতারা ফুল হয়েছে। কি বড় বড় দেখো পাপড়িগুলো। এগুলো চারা আমি লাগাইনি, এগুলো এ নিজে থেকে হয়েছে। হয়ে দেখো আমার ছাদটাকে আলো করে রেখেছে একদম সুন্দরভাবে। গাছ ভর্তি মানে গাছ ভর্তি ভর্তি ফুল ফুটে আছে। দেখেছো কিভাবে ফুল ফুটেছে? এত ভালো লাগে না, মানে এদেরকে কোনো যত্ন পরিচর্যা করতে হয় না, এরা নিজে থেকেই সুন্দরভাবে প্রতিদিন ফুল ফুটে যায়। আর ফুলগুলো কত বড় বড় হয়েছে দেখো। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার চলে এলাম আজকে সকালে একটু তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো বন্ধুরা দেখো আমার ড্রাগন ফলগুলো এখনও ধরছে। আজকে জুন জুন মাস থেকে ধরছে, জুন জুলাই আগস্ট চলছে, এখনও ফলগুলো দেখো পেকে যাচ্ছে। আমি পাঁচবার পেলাম এবার দিয়ে ফল, আবার নতুন নতুন কুড়ি চলে এসছে। এই দেখো নতুন করে কুড়ি চলে এসছে। এই যে তোমাদের দেখাই, ছোট্ট একটা কুড়ি এসছে। আর এই দুটো ফল পেকে গেছে। আর এই ফলটা দেখো কি কত বড় সাইজ হয়েছে, মানে এক হাতে ধরা যাবে না, এতটা বড় হয়েছে। আমি ভাবতে পারিনি যে এই ফলটা এত বড় হবে, মানে এই গাছে এত বড় বড় ফল আমি এর আগে পাইনি। সব ফলই বড় হয়, কিন্তু এটা অনেকটাই বড়, তোমরা বুঝতে পারছো কি না, অনেকটাই বড়, খুব বড় হয়েছে ফলটা। তার সঙ্গে দেখো দেখো ছোট ছোট অনেক কুড়ি চলে এসছে। আবার আমি এবার দিয়ে পাঁচবার ফল, এই পাকা ফল পারবো পাঁচবার। আর এর আগে মানে এখনও কুড়ি আসছে। দেখো নিচে গোড়ার দিকে একটা কুড়ি চলে এসছে, একদম গাছে গোড়ায় এটা কুড়ি চলে এসছে। ওই ওইদিকেও আরো অনেকগুলো কুড়ি চলে এসছে, সেটা তোমাদের দেখাতে পাচ্ছি না। এই যে এখানে একটা কুড়ি চলে এসছে, আর নিচের দিকে দু একটা করে কুড়ি ধরেছে, সেগুলো দেখানো যাচ্ছে না। এখানে একটা ফল হয়েছে, দেখো এখানে একটা ফল হয়েছে। তো এরকম এখনো অনেকগুলো ফল আছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার গাছে কি কি ফল পেকেছে ধরেছে, সেটাই শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে যে আমার গাছে কত রকমের ফল পেকে আছে, একদম পেকে আছে, সেগুলো উঠিয়ে নেবো আজকে। বন্ধুরা দেখো এটা হচ্ছে বারুইপুরের পেয়ারা। পেয়ারাগুলো সাইজ দেখো, পেকে কি সুন্দর হয়ে আছে। এই দেখো দুটো একসঙ্গে হয়েছে, কি বড় দেখো, একটা থাবা আমার হাতে থাবার মতো। তো এই ফলগুলো আজকে পেরে নিতে হবে। আর আমার এখানে একটা বেগুন ধরেছে, দেখো সুন্দর বেগুন ধরেছে, ফুলও আসছে অনেক।
আরও পেয়ারা কুড়ি চলে আসছে নতুন নতুন, গোটা গাছ ভর্তি পেয়ারা ধরেছে। তো বন্ধুরা আজকে দু একটা ড্রাগন ফল তুলে নেবো। এটা একটু কাঁচা আছে, যে এখানে একটা পাকা আছে, এখানে একটা পাকা আছে, এই পাকাটা তুলে নেবো আজকে। এই যেটা উঠিয়ে নিলাম, এর সাথে সাথে আরো কিছু ফল তুলে নেব। তো দেখো এখানে একটা পেয়ারা হয়েছে, দেখো এই মালবেরি, এটা বারুইপুরের পেয়ারা। পেয়ারাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে, দেখাচ্ছে কতটা বড় হয়েছে। দেখো পেয়ারাগুলো হলুদ হয়ে গেছে। তো এখানে একটা একটা দুটো হয়েছে, দেখো দুটো পেয়ারা হয়েছে। আমি একটা পেয়ারা উঠে নেবো এখানে। দেখো কত বড় হয়েছে পেয়ারাটা। একটা পেয়ারা উঠে নিলাম আমাকে। এখানে একটা পেয়ারা হয়েছে, দেখো এটা যে কি পেয়ারা জানি না, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এখান থেকে একটা পেয়ারা উঠে নিলাম। সুন্দর একটা বেদানা পেকে গেছে বেদানাটা, দেখো বেদানাটা উঠে নিলাম। কামরাঙা হয়েছে, কামরাঙাগুলো পেকে গেছে, কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর কামরাঙা হয়েছে। দেখো এই কামরাঙাগুলো সব পেকে পেকে গেছে। কয়েকটা কামরাঙা পেরে নিলাম, আরো আছে সব গাছে। তো বন্ধুরা এই যে দেখো আরো কামরাঙা থেকে গেল, এগুলো পাকা আছে, এগুলো এখন পারবো না। এগুলো এই যে আজকে দেখো কতগুলো ফল তুলে নিয়েছি, এক ঝুড়ি ফল তুলে নিয়েছি। আর আরো কামরাঙা গাছে আছে, এই দেখো কাঁচা পাকা অনেক কামরাঙা গাছে আছে, দেখো পেকে হলুদ হয়ে আছে। তো এগুলো পরে উঠিয়ে নেবো। এই দেখো পেকে পেকে হলুদ হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে। গোটা গাছ ভর্তি কামরাঙা ধরে আছে। তো আজকে এই কটা ফল উঠিয়ে নিলাম, আর তার সাথে আমি কিছু কুমড়ো ফুল উঠিয়ে নেবো। চলো এ দেখো প্রতিদিন দুটো একটা করে কুমড়ো ফুল উঠিয়ে নিই। আজকে একটা কুমড়ো ফুল হয়েছে এখানে, এই কুমড়ো ফুলটা উঠিয়ে নেব, এটা বড়া খাওয়ার জন্য। এই দেখো একটা কুমড়ো ফুল নিয়ে নিলাম। এছাড়াও দেখো চলো গাছে, এই দেখো গাছে একটা বেগুন হয়েছে, এই বেগুনটা সুন্দরভাবে হয়ে গেছে। আরও কুড়ি নতুন নতুন অনেক ফুল আসছে। এই বেগুনটা আজকে না উঠিয়ে নিলে এটা বুড়ো হয়ে যাবে, বেগুনটাকে কেটে নিতে হবে। যাই হোক এই দেখো আরও ফুল চলে এসছে, অনেক ফুল চলে এসছে।
আর গাছে দেখো কত লঙ্কা ধরেছে, এই দেখো থোকা থোকা লঙ্কা ধরেছে গাছে। এই পেয়ারাটা আজকে পারলাম না, এটা পরে পেরে নেবো। বেগুনটাকে উঠে নিতে হবে, কেটে নিতে হবে বেগুনটাকে। বেগুনটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এই বেগুনটা উঠিয়ে নিলাম। এই দেখো বেগুনটা সুন্দর হয়েছে। অনেক বেগুন হয়েছিল, খাওয়ার পরে আবার নতুন করে দেখো ফুল চলে এসছে, আবার নতুন নতুন ফুল চলে আসছে। একবার করে হয়ে গেছে, আবার নতুন করে ফুল চলে আসছে। তো এই আর কিছুটা লঙ্কা নিয়ে নেব। লঙ্কাটা প্রতিদিন তুলতে হয় একটা দুটো করে বাড়িতে খাওয়ার জন্য। এই যে কটা লঙ্কা নিয়ে নিলাম, একটা বেগুন, কয়েকটা লঙ্কা উঠিয়ে নিলাম। কুমড়ো ফুল প্রতিদিন অনেকগুলো করে ফুটে, আজকে একটা ফুটেছে। আর এখানে আরেকটা বেগুন, ওই পেয়ারা পেকে গেছে, দেখো এই পেয়ারাটা, এই পেয়ারাটা পেকে গেছে, দেখো উঠিয়ে নিলাম। কত বড় হয়েছে পেয়ারাটা, এত হলুদ হয়ে গেছে। আর এগুলো এখনো কাঁচা আছে, আরও হবে। এই যে এটা আছে, এই যে এখানে একটা আছে, এগুলো এখনো কাঁচা আছে। প্রচুর পেয়ারা ধরেছিল, আর কিছু পেয়ারা ঝরে গেছে, গাছে একটু জল কম দেওয়ার জন্য ঝরে গেছে কিছু পেয়ারা, আরও পেয়ারা আছে। আর বন্ধুরা আমার একটা আনন্দ লাগছে, দেখো আমার কুমড়ো গাছে একটা কুমড়ো এসছে, ছোট্ট কুমড়ো জালি এসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ফাঁসের মধ্যে দেখতে পাচ্ছ, এটা যখন বড় হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। এই দেখো একটা কুমড়ো ধরেছে, ছোট্ট গাছটা উপরে উঠে গেছে। এছাড়াও আর একটা জালি চলে এসছে নতুন করে, দেখো একটা এখানে ছোট্ট কুমড়োর জালি এসছে, আরও ফুল আছে, এই যে আরও ফুল ফুটছে। এটা হচ্ছে চাল কুমড়ো বলে যেটা, সেটা। আর মিষ্টি কুমড়ো এখনও ফুল আসছিল, অনেকগুলো পড়ে গেছে, আবার নতুন নতুন ফুল আসছে। কিন্তু চাল কুমড়োর অনেক জালি এসছে, ছোট ছোট অনেক ছোট ছোট কুড়ি এসছে, দেখো অনেক মাথায় ছোট ছোট কুড়ি এসছে। তো ভাবছি, আশা করছি যে কিছু পাওয়া যাবে। তো আর এ দেখো পেয়ারাগুলো, দেখো তিন তিনটে পেয়ারা, কি বড় বড় পেয়ারাগুলো, কত সুন্দর সুন্দর পেয়ারাগুলো হয়েছে। তো আজকে দেখো কতগুলো ফল সবজি তুলে নিলাম। আর এখানে একটা সবেদা পেকেছিল, এই দেখো সবেদাগুলো একটু ছোট ছোট আছে এখনো, খুব একটা বড় হয়নি। একটা বড় হয়েছিল, পাখি খেয়ে নিয়েছে, ওটা পড়ে গেছে। এই দেখো প্রচুর সবেদা ধরেছে, এবার কিছুটা পড়ে গেছে, কিছুটা পাখি খেয়ে নিয়েছে, আমরা খেতে পাইনি এবার সবেদাগুলো। এই দেখো আবার নতুন নতুন কুড়ি এসছে। যাই হোক, এই যে এখানে একটা কুড়ি এসছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? গাছের ফলগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবেদার ফুলগুলো যখন একটু বড় হবে তখন এই মাথাগুলো এরকম চিপে চিপে দিলে ফুলগুলো ঝরে যায় না, ফুল থেকে ফলে পরিণত হয়। এটার পরাগ মিলন হয়, এটাকে পরাগ মিলন বলে, এটা পরাগ মিলন হয়। তো এভাবে প্রত্যেকটা ফুল যদি আমরা চিপে দিতে পারি তাহলে আমরা কিছুটা ফল পেতে পারি। এটাই ছিল আজকের টিপস তোমাদের। তোমরা অনেকেই জানো, কিন্তু তবুও বলতে ভালো লাগে। এইভাবে চিপে দিলে ফুলগুলো পরাগ মিলন হয়। দেখো কত ফুল চলে এসছে গাছ ভর্তি ভর্তি, কিন্তু ফল সেই হিসাবে পাওয়া যায় না এই গাছটায়। এই দেখো কতগুলো ফুল চিপে দিলাম, তোমরা দেখতে পেলে। আমি রোজ সকালে এসে গাছের ফুলগুলো প্রথমে চিপে দিই। এই দেখো। তো চলো আজকে এই পর্যন্তই। তো আমার আজকের ফলের ঝুড়িটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর কি কি ফল আছে, কি কি সবজি আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গাছের সঙ্গে থাকো। টাটা।